গতকাল কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হৃদয় মিয়াজি এবং তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আমি আর বিচার চাবো না, আমি আর কঠিন থেকে কঠিনতম বিচার চাই। আমি জনসম্মুখে ওদের ফাঁসি চাই, জনসম্মুখে।
জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলার অন্যতম আসামি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হৃদয় মিয়াজিকে গ্রেপ্তারের পর সাত দিনের রিমান্ডে দেয় আদালত। রিমান্ডে নেওয়ার প্রথম দিনেই পারভেজ হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দেন হৃদয় মিয়াজি।
ঘটনা এবার প্রথম না, এবার হয়তো একজন মারা গেছে দেখে আপনারা জানতে পারতেছেন যে আমাদের ক্যাম্পাসে এরকম একটা ঘটনা হয়েছে যে বাইরে লোকাল পোলাপান এসে আমাদের ক্যাম্পাসের ভিতরে আমাদেরকে হত্যা করে রেখে গেছে। কিন্তু এর আগেও সেম ঘটনা কয়েক হাজার বার হয়েছে আমাদের আমাদের।
বিরোধীর দুইজনের নাম আমরা হচ্ছে বিভিন্ন নিউজে শুনতে পাইছি। আচ্ছা, নারী ছিল তো এটা ওটা বিশ্ববিদ্যালয়ের নারী ছিল যে।
এদিকে পারভেজ হত্যাকাণ্ডের সাথে জড়িত দুই নারী শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের পর গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ।
তিনটা তিন আসামি যারা পারভেজ পারভেজ ভাই হত্যার মূল আসামি, ওরা বলতেছে যে আপনার ওদের ওর ওইখানে নাকি একটা ছেলের গার্লফ্রেন্ড ছিল, তো ওর গার্লফ্রেন্ডের দিকে তাকায় নাকি পারভেজ ভাই হাসি দিচ্ছে, কিন্তু পারভেজ ভাই বলতেছে আমরা ফ্রেন্ড সার্কেল আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতেছিলাম, ওইটা নিয়ে হাসি করতেছিলাম। এই থেকেই বাকবিতণ্ডা শুরু, ওইখানে তর্কাতর্কি হয়। তারপর হচ্ছে আমরা পারভেজ ভাইকে নিয়ে আসি আমার ফ্রেন্ড সার্কেল মিলে, ওই ছেলেদেরকে ওদের ডিপার্টমেন্টের সিনিয়রের মাধ্যমে ওদেরকে পাঠিয়ে দিই। তো তারপর যখন আমাদেরকে প্রক্টর ডাকে, প্রক্টর বিচার ওদেরকে ভিতরে ডেকে নিয়ে ওদের মীমাংসা করে, মীমাংসা করে দেয়। কিন্তু মীমাংসা করে দেওয়ার পর যখন পারভেজ ভাই নিচে বিচার টাওয়ার সামনে দাঁড়ায় ছিল, তখন ওরা অ্যাটাকটা করে। এরপরে অ্যাটাকটা করে, অ্যাটাকটা করার থেকে কি এই অবস্থা হলো। ওই যে ওই তিনটা ছেলে ফোন করে যাদেরকে আনছিল, যে ওরা বনানীর লোকাল বলে, ওরাই অ্যাটাকটা শুরু করছিল।
নিহত পারভেজের পরিবার হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের আইনের আওতায় এনে দ্রুত বিচার করে ফাঁসির দাবি করেন। এছাড়াও ছাত্রদল ও বিভিন্ন ছাত্র সংগঠন আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন।